আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ এই মুহূর্তে অবস্থান করতেছি বান্দরবন জেলার লামা উপজেলায় তা আমরা যে স্থানে অবস্থান করতেছি এটা হচ্ছে একটা পেঁপে বাগান এই পেঁপে বাগানটা পরিদর্শন করার জন্য সমস্ত প্রতিবেদনটি জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাহিন সিনিয়র টিএসু এয়ার মালিক সিটস প্রাইভেট লিমিটেড এবং আমার সাথে আছেন অত্র এলাকারই দুইজন আদর্শ পেঁপে বাগান চাষী যিনি কিনা অধিকাংশ সময় পেঁপে বাগানের সাথে সম্পৃক্ত আছেন আছে আমাদের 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 সাথে ভাই এবং সিং দাদা তো দাদার এর আগেও আরেকটা বাগানের প্রতিবেদন আমরা নিয়েছিলাম তো ভাই মূলত এই বাগানটা পরিদর্শন করার জন্য আজকে এখানে এসেছেন তো আমরা কথা বলবো এই বাগানের আনুষাঙ্গিক বিষয়গুলো নিয়ে তো কেমন আছেন আপনারা তো রাজাক ভাইয়ের সাথে প্রথমে বলি রাজাক ভাই পেঁপে বাগান করেন কত বছর যাবৎ আপনি তেরো বছর যাবৎ তেরো বছর বিভিন্ন ধরনের জাতের চাষাবাদ করছেন না আপনি পরিদর্শন করতে আসলাম এখানে কিন্তু আমরা বেশ কয়েকটা জাত দেখছি আমরা একটু কথা বলবো দাদার সাথেও তো দাদা কেমন আছেন আপনি তো এবছর তো বেশ কয়েকটা জাত আপনি আপনার বাগানে লাগিয়েছেন না আমরা আগেও একটা সুইটির বাগান পরিদর্শন করছিলাম অন্য জায়গায় আপনার তো এখন আজকে যে জায়গায় আসলাম এই জায়গায় মোট কয়টা জাত লাগিয়েছেন আপনি তিনটা তিনটা কি কি জাত লাগাইছিলেন এই জায়গায় লাগাইতে সুইটি আর হচ্ছে আপনার রেড লাইন রেড লিটি আচ্ছা আচ্ছা তো দাদা যেই অবস্থা এই জায়গায় বাগানে আপনার এখন পর্যন্ত যদি সবকিছু ওভারঅল মিলে দেখি তিনটা জাতের মধ্যে কোনটা আপনার কাছে ভালো মনে হচ্ছে আমার তো ভালো লাগছে যে সুইটি এখন মোটামুটি আপনার আগে ফলন চলে ফলন আগে চলে আসছে না তো আমরা যদি একটু দেখাই দাদা একটু এদিকে আসবেন কি তো প্রিয় দর্শক আমরা যদি আপনাদেরকে দেখাই আসলে এই জায়গা কিন্তু ইতিমধ্যে এটা কিন্তু সুইটির গাছ একদম গোড়া থেকে কিন্তু পেপে মাসাল্লাহ লাগা শুরু হয়েছে এবং খুবই চমৎকার ভাবে কিন্তু আসতেছে এক একটা বোটাতে কিন্তু দুইটা তিনটা ফুল দেখা যাচ্ছে এই জায়গায় তো লক্ষণটা লক্ষণটা হচ্ছে একটু খুবই ভালো ধরনের আর আমরা যদি দেখাই তো এটা হচ্ছে এরা দেখবে রেড দিদি না আপনি কিভাবে চিনলেন এই জায়গায়

আর আমরা যদি আবার দেখাই আপনাদেরকে এই এই গাছটা কিন্তু সুইটি সুইটি কিন্তু ইতিমধ্যে দেখতেছেন ফল ফল চলে আসতেছে ইতিমধ্যে প্রত্যেকটা গাছে কিন্তু খুব ছোট অবস্থায় কিন্তু সুইটি এটা খুব একদম গোড়া থেকে কিন্তু ফুল আসা শুরু হয়েছে এভাবে প্রত্যেকটা গাছে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানেও দেখেন খুব চমৎকারভাবে ফুল চলে আসছে তো এই বাগানটার মধ্যে বেশ কয়েকটা জাতি লাগানো হয়েছে আসলে তার মধ্যে কিন্তু আমরা যদি দেখতে পাই যে সুইটির ফলটা আগে চলে আসছে ইতিমধ্যে একদম অন্যান্য জায়গায়ও কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে খুব ভালো ফলন শুরু হয়েছে সুইটির তো ওভারঅল লাস্ট পর্যন্ত যদি আমরা পর্যালোচনা করে দেখতে পারি ফাইনাল একটা রেজাল্ট কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজ এই বাগানটাতে প্রথম পরিদর্শন দাদার আমরা আরেকটা বাগানেই কিন্তু যাব ওখানটাও তুলে ধরবো আপনাদের মাঝে তো যে জিনিসটা আসলে পরিলক্ষিত হলো এখানে অন্যান্য জাতের চেয়ে সুইটিটা এখন পর্যন্ত আগাম দেখা যাচ্ছে না ফলটা তো কেমন লাগতেছে রাজেক ভাই বাগানটা দেখে অনেক ভালো সুইটি দেখা যাচ্ছে আচ্ছা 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 তো দাদা এটা কিন্তু আচ্ছা এটা তো এখনো আসে নাই এটা আমরা অন্য এটা হচ্ছে সুইটি এটা হচ্ছে সুইটি না এটা মধ্যে চলে আসছে আচ্ছা আচ্ছা একই সাথে কিন্তু লাগানো একই সাথে তো পার্থক্যটা এই জায়গায় কিন্তু প্রিয় দর্শক দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে গাছের গ্রোথ একই রকম দেখা যাচ্ছে কিন্তু ফলের দিক দিয়ে কিন্তু সুইটি এখন পর্যন্ত এগিয়ে আছে তো যে জিনিসটা আমরা লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করব একদম ফুল আশা থেকে শুরু করে একদম ফল হারভেস্ট পর্যন্ত কিন্তু আমরা কন্টিনিউ আপনাদেরকে দেখাবো এখন পর্যন্ত পুরোটা বাগানই খুব চমৎকার মাসাল্লাহ তো দেখা যাক আল্লাহ ভরসা তো ভাই ভালো থাকবেন আপনারা সালামু আলাইকুম তো প্রিয় দর্শক আজ এই পর্যন্তই পরবর্তী আরেকটা প্রতিবেদনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাগানের সামগ্রিক বিষয়গুলো সালাম আলাইকুম